Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
মঙ্গলবার সকাল থেকে একদিকে লাগাতার বৃষ্টি, অপরদিকে তিলিপাড়া ব্যারেজ থেকে প্রায় 50,000 কিউসেক জল ছাড়ায় ফুঁসছে ময়ূরাক্ষী নদী। আর এই অবস্থায় মঙ্গলবার মাঝ নদীতে আটকে পড়ে বড়ুয়া পাঁচথুপি এলাকার লালা ঘোষ নামে এক ব্যক্তি। জানা গিয়েছে, মঙ্গলবার দুপুরে মহিষ নিয়ে নদীর দিকে আসে ওই ব্যক্তি। হঠাৎই ময়ূরাক্ষী নদীর জল আসায় নদীতেই আটকে পড়ে লালা ঘোষ। পরে ভরতপুর থানার সরডাঙ্গা এলাকার হরিশের ঘাটে স্থানীয় বাসিন্দারা দেখতে পায় ওই ব্যক্তিকে। তৎক্ষণাৎ সেখানে স্থানীয় বাসিন্দারা ওই ব্যক্তিকে উদ্ধারের চেষ্টা করলে ব্যর্থ হয়। পরবর্তীতে প্রশাসনকে খবর দেওয়া হলে ভরতপুর থানার পুলিশ প্রশাসন এসে প্রায় 5 ঘন্টার প্রচেষ্টায় স্পিড বোট দ্বারা লালা ঘোষকে উদ্ধার করে।
চড়াতে গিয়েছিল, চারজন গিয়েছিল, চারজনের মধ্যে এও গিয়েছিল। এর মধ্যে মোষ নিয়ে পালিয়েছিল বান পড়ার পরে, দিয়ে একটা মোষের ন্যাজ ধরেছিল, ন্যাজটা হাত ফুংলে যায়। দিয়ে তারপরে আর ওই পার থেকে ওই পার হয় না, মানে ওই নদীটা।
কে ওই পার থেকে এপার হয়নি?
লালা ঘোষ।
সেটা কি?
লালা ঘোষ আমার জামাইবাবু হয়েছে। তাই তা দিয়ে ওই পার হতে পারেনি, তার জন্যে ও ওইখানে পড়ে গেছে।
তারপর
তার জন্য উদ্ধার করার কাজের জন্য ভরতপুর থানার বড়বাবু আছে, 4 ঘন্টা হলো এসছে, তারপর ব্যবস্থা চলছে। তা এখন শুনছি কি না বোর্ড আসছে, আর মিনিট 15-20 টাইম লাগবে।
লালা ঘোষের বাড়ি কোথায়?
লালা ঘোষের বাড়ি পাঁচথুপি, ওটা বড় থানা।
ওটা বড়ুয়া থানা। তাহলে এত দূরে মোষ চড়াতে আসা,
এখানে আমাদের মোষ চড়াতে এত দূরে আসে, মানে খুব বেশি দূর না এখান থেকে।
এ হঠাৎ
ও যান তো এমনি মোষ চড়ানোর লোক তো দেখছে চলে যাবে, অল্প জল আসছে চলে যাবে, প্রতিদিন যা আসা করে, জল বাড়বে চলে যাব, এরকমটা ভেবেছিল।
কতক্ষণ ধরে আটকে আছে?
ও আটকে আছে 4টে থেকে এখন প্রায় 5 ঘন্টা হয়ে গেল, 5 ঘন্টা ধরে আটকে আছে, এখন অব্দি উদ্ধার হয়নি।
5 ঘন্টা ধরে আটকে আছে। এখন অব্দি কি উদ্ধার হয়েছে?
ওর সঙ্গে যোগাযোগ হচ্ছে, মানে ওর কাছে মোবাইল নাই, কিছু নাই, মানে এই পার থেকে ওই পারে লাইট মেরে দেখা গেছে ও আছে, কথা বলছে, হ্যাঁকাইলে মানে আমরা চেঁচাচ্ছি এ থেকে, ও ওই দিক থেকে চেঁচাইছে, গান চালাইছে, ইশারা করছে, সব কিছু ঠিক আছে, সুস্থ আছে, কিন্তু ওকে ওই পার থেকে আনার জন্যে উদ্ধারের ব্যবস্থা এখন চলছে।
কখন
বেলা 2টোর সময়
দিয়ে হঠাৎ করে আটকে গেলে কিভাবে?
হঠাৎ করে মানে জলটা চলে এসছে। আমি পেরিয়ে এলাম, কাপড় ভেজে নেই, দিয়ে এইখানে এসে শুনছি এই জল মসি মাথাতে। দিয়ে আমি দেখলাম এই ঘাটে পার করে দেবো, আমাদের বাগালগুলো বলছে না ওই ধারে পার করবো। আমি বলছি এইখানে পার করে এই বান ধরিয়ে দেবো, তখন এই নদীটা শূন্য।
দিয়ে এখন কি
এখন আপনাদের বটে পার হইলাম।
মানে প্রশাসনের পক্ষ থেকে আপনাকে উদ্ধার করলো, তাই তো?
হ্যাঁ,
কতক্ষণ ধরে ছিলেন ওখানে?
আমি এখানে 4 ঘন্টা আছে, 4 ঘন্টা বেশি হবে।
4 ঘন্টা ধরে আছেন। কোনো অসুবিধা হয়েছিল?
বেলা না, বেলা 2টো থেকে পৌঁছাইছে এই ডাঙায়।
কোনো অসুবিধা হয়েছিল?
না অসুবিধা নেই, বেশি ভয় লাগছিল, মানে শেয়াল কুকুর বাঁদর সবই তো আছে।
কি নাম আপনার?
হ্যাঁ, দিয়ে একটু না আমার ভয় লেগেছে।
কি নাম?
আমি বললাম লাল ঘোষ,
কোথায় বাড়ি?
পাঁচথুবি।
সকাল 5টার সময় আমি পঞ্চায়েত থেকে বাড়ি গিয়ে আমি বাড়িতে খাওয়া দাওয়ার পরে বসে আছি। আমাকে ফোন করে বাঁধে থেকে যারা বাঁধে নদীর বন্যা দেখতে এসেছে, হ্যাঁ, কিছু মানুষ আমাকে ফোন করে যে প্রধান সাহেব, যে একজন নদীর ওই পারে প্রচণ্ড বন্যা এসেছে, তা ওই পারে একজন পড়ে আছে, গাছের ঢালে বসে আছে, তা খুব চেঁচাচিল্লি করছে যে আমাকে বাঁচাও বাঁচাও বলি। হ্যাঁ, দিয়ে তারপর আমি ফোন করি ওসি সাহেবকে, ওসি সাহেবকে ফোন করার পরে বিডিও সাহেবকে ফোন করি, দিয়ে ওনারা সঙ্গে সঙ্গে স্পটে কিন্তু চলে আসে। দিয়ে বাঁধে আসার পরে দেখছি হ্যাঁ, লোকটা ওইখানে অন্ধকারে একাই বসে চিল্লাচ্ছে যে আমাকে একটু বাঁচাও বাঁচাও। দিয়ে ওসি সাহেব সঙ্গে সঙ্গে এসডিপিওকে বলি যে একটা ব্যবস্থা করে দেয় ও বোর্ডের। হ্যাঁ, বিডিও সাহেব সঙ্গে বোর্ড নিয়ে আসে। এই কিছুক্ষণের মধ্যেই বোর্ডটা আসছি, মানুষটাকে উদ্ধার করার জন্যে চেষ্টা চলছে। আর মোটামুটি 15-20 মিনিটের মধ্যে মানুষটা উদ্ধার হয়ে যাবে।
আছে।
হ্যাঁ, মানুষটার অ্যাড্রেস পাওয়া গেছে। আমি যেটা দেখলাম, আমাদেরকে খবর পেলাম বা বললো যে পাঁচথুবি ঘোষপাড়া বাড়ি, লালন ঘোষ বলে, লালা ঘোষ বলে ওর নাম।
কোথায়?
মোটামুটি 5 ঘন্টা।
5 ঘন্টা ধরে উদ্ধার কাজ চলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 5 ঘন্টা।
এখন অবধি কি পরিস্থিতি?
বহু চেষ্টা করার পরে এখন বোট কেবলে মোটামুটি ঘাটে নামার পরে আর 15 মিনিটের মধ্যে বোটটা ঢুকে যাবে।
কি নাম আপনার?
আমার নাম চাঁদ মোহাম্মদ, জজান গ্রাম পঞ্চায়েতের প্রধানের হাজব্যান্ড।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.